পটুয়াখালীর কলাপাড়ায় সমুদ্রের ঢেউ নয়, একটি ভয়াবহ হামলা যেন সাড়া জাগিয়ে দেয় গোটা এলাকায়। একজন ঠিকাদারকে তার অফিসে আটকে রাখা হয়, চারপাশে ঢালা হয় পেট্রোল, আগুন ধরিয়ে দেওয়া হয়, আর তিনি মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে বেঁচে ফিরে আসেন।
তারপর কিভাবে বাঁচাইছে এটা সব কিছু হয়তো আমার ছেলে একটা কোরআনে হাফেজ, হয়তো এই কারণে।
শাহীন মৃধা আরপিসিএল নরিনকো ইন্টারন্যাশনাল বিদ্যুৎ প্রকল্পে একজন স্থানীয় ঠিকাদার। প্রকল্পে শ্রমিক ও মালামাল সরবরাহ করাই ছিল তার কাজ। কিন্তু তার এই অবস্থান কিছু রাজনৈতিক মহলের গায়ে লাগে এবং শুরু হয় ষড়যন্ত্র।
মূলত আমরা এই দেশেরই সন্তান। আমার বাবা এখানে সাবেক চেয়ারম্যান ছিলেন, আমি তার সন্তান। আমি বিগত দিনে বিএনপি রাজনীতির সাথে জড়িত। আমি 2017 সাল থেকে এই চাইনিজদের এই প্রজেক্টে বিসিপিসিএল এবং আরএনপি এই দুইটা প্রজেক্টেরই আমি চাইনিজদের একজন সাপ্লায়ার এবং ক্যারিয়ার। আমি বিগত দিনে ওদের বড় বড় যে কাজগুলো ক্যারিং করা সেগুলো আমি করছি। আমার পালস কার্ড আছে চাইনিজদের, এবং এই আমার কোম্পানি মিফতা ট্রেডার্সের সার্চ দিলে অনেকেই জানবে যে আমি চাইনিজদের কত শত ওয়ার্ক অর্ডার আমার কাছে আছে।
শ্রমিক ও চুক্তির নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয় ক্ষমতার লড়াই। একপাশে ছিলেন শাহীন মৃধা, অন্য পাশে ছিলেন আমিনুল ইসলাম মহসিন তালুকদার, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক। তার সঙ্গে ছিলেন কামরুজ্জামান কাজল, ফিরোজ তালুকদার, গাজী সুমন এবং ছাত্রদল যুবদলের বেশ কয়েকজন স্থানীয় নেতা। ১৩ মে সকাল ৯:৩০ হঠাৎ করে ২০০ থেকে ৩০০ জনের একটি দল আক্রমণ চালায় শাহীন মৃধার অফিসে। আসবাবপত্র ভাঙচুর করে, শাহীনকে ভেতরে আটকে রেখে পেট্রোল ঢেলে দেয় চারপাশে, বাহির থেকে তালা মেরে আগুন ধরিয়ে দেয়। ফায়ার সার্ভিস খবর পেয়ে রওনা দেয়, কিন্তু তাদের গাড়ি রাস্তায় বাধার মুখে পড়ে। পরে সেনাবাহিনীর একটি টিম আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে সবকিছু ছাই হয়ে গেছে। ক্ষতি প্রায় ১.৫ কোটি টাকারও বেশি। ঘটনার পর শাহীন মৃধা মামলা করেন কলাপাড়া থানায়। অভিযুক্ত হিসেবে নাম উল্লেখ করেন আমিনুল ইসলাম মহসিন, কামরুজ্জামান কাজল, ফিরোজ তালুকদার, গাজী সুমন, জুয়েল ইকবাল, আতিকুল ইসলাম দীপু ও জাকারিয়া লিওন। সকলে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ নেতাকর্মী। মামলা হয়েছে, কিন্তু আমাদের সমাজে বিচার পাওয়া সহজ নয়। রাজনৈতিক ক্ষমতার প্রভাবে অনেক অপরাধী ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। প্রশ্ন হল, প্রশাসন কি তবে নীরব? মামলাটি হয়েছে, ১৯ জনের নাম স্পষ্ট উল্লেখ করা হয়েছে, আরও ৭০ থেকে ৮০ জন অজ্ঞাত। সিসিটিভি ফুটেজ আছে। চোখের সামনে পুড়ে যাওয়া ভস্মীভূত অফিসের ছাই এখনও জমে আছে। তবুও এখন পর্যন্ত একজন আসামিকেও গ্রেপ্তার করা হয়নি।
তারেক রহমান স্যার, আপনি কোথায়? আপনার সন্তানেরা, এরা আপনার সন্তান না? আপনি কোন রাজনীতি করতে আছেন? আপনি কিসের রাজনীতি করতে আছেন? আপনি একটা কথা বলছিলেন একদিন ভাষণে যে তোমরা মনে করো না যে তোমরা দেশ চালাইতেছো, এরকম কিছু না। আপনার রাজনীতি, আপনি কি এইগুলো শিক্ষা দিচ্ছেন? আপনি মোশারেফ মিয়াকে এইগুলো শিক্ষা দিতেছেন? আপনি সন্ত্রাস করতেছেন? আপনি কি মানুষকে মেরে ফেলতে কইতেছেন? মসজিদে ঢুকে মারবে? এই যে মসজিদে ঢুকে মারবে? হ্যাঁ, মসজিদে ঢুকে মারবে? মসজিদে ঢুকে বলেন, আপনি বলেন, আপনি বলেন, হ্যাঁ তারেক রহমান স্যার, আপনার কানে যদি এই কথা যায়।
তাহলে কি সত্য, ন্যায়বিচার আর মানুষের নিরাপত্তা এই রাষ্ট্রে আজ প্রশ্নবিদ্ধ? আমরা কি চুপ থাকব নাকি আওয়াজ তুলব? শাহীন মৃধার জন্য নয়, নিজের ভবিষ্যতের জন্য, নিজের সন্তানের নিরাপত্তার জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এ ভিডিও শেয়ার করুন যেন আমাদের নীরবতা কেউ আর দুর্বলতা না ভাবে।